টাকা 100 টাকা। এখানে ভালো ভালো গার্মেন্টসের জিন্স গ্যাবার্ডিং প্যান্টগুলি পাচ্ছেন 100 টাকা 100 টাকা।
আনবিলিভেবল, আপনারা মাত্র ১০০ টাকায় এত সুন্দর সুন্দর প্যান্ট পেয়ে যাচ্ছেন।
কেউ কোনো দামাদামি করবেন না, একদম 100 টাকা 100 টাকা। এখানে ভালো ভালো গার্মেন্টসের জিন্স গ্যাবার্ডিং প্যান্টগুলি পাচ্ছেন 100 টাকা 100 টাকা।
আপনারা স্টেডিয়ামের পাশেই পেয়ে যাবেন মাত্র ১০০ টাকায় এত সুন্দর সুন্দর জিন্সের প্যান্ট।
এখানে ভালো ভালো গার্মেন্টসের জিন্স গ্যাবার্ডিং প্যান্টগুলি পাচ্ছেন 100 টাকা 100 টাকা।
যে প্যান্ট দোকানে কিনতে গেলে 400, 500, 600 টাকা লাগে, সেই প্যান্টগুলো এখানে পেয়ে যাচ্ছেন মাত্র ১০০ টাকায়।
কেউ কোনো দামাদামি করবেন না, একদম 100 টাকা 100 টাকা। এখানে ভালো ভালো গার্মেন্টসের জিন্স গ্যাবার্ডিং প্যান্টগুলি পাচ্ছেন 100 টাকা 100 টাকা। এখানে ভালো ভালো গার্মেন্টসের জিন্স গ্যাবার্ডিং প্যান্টগুলি পাচ্ছেন 100 টাকা 100 টাকা। গ্যাবার্ডিং প্যান্টগুলি পাচ্ছেন 100 টাকা 100 টাকা।
১০০ টাকায় ১০০ টাকায় এত সুন্দর প্যান্ট,
এখানে ভালো ভালো গার্মেন্টসের জিন্স গ্যাবার্ডিং প্যান্টগুলি পাচ্ছেন 100 টাকা 100 টাকা। কেউ কোনো দামাদামি করবেন না, একদম 100 টাকা 100 টাকা।
১০০ টাকা,
এখানে ভালো ভালো গার্মেন্টসের জিন্স গ্যাবার্ডিং প্যান্টগুলি পাচ্ছেন 100 টাকা 100 টাকা।
১০০ টাকা করে দাম,
প্যান্টগুলি পাচ্ছেন 100 টাকা 100 টাকা।
১০০ টাকা,
এখানে ভালো ভালো গার্মেন্টসের জিন্স গ্যাবার্ডিং প্যান্টগুলি পাচ্ছেন 100 টাকা 100 টাকা। কেউ কোনো দামাদামি করবেন না, একদম 100 টাকা 100 টাকা।
১০০ টাকায় প্যান্ট।
এখানে ভালো ভালো গার্মেন্টসের জিন্স গ্যাবার্ডিং প্যান্টগুলি পাচ্ছেন 100 টাকা 100 টাকা।
বাহ,
এখানে ভালো ভালো গার্মেন্টসের জিন্স গ্যাবার্ডিং প্যান্টগুলি পাচ্ছেন 100 টাকা 100 টাকা। কেউ কোনো দামাদামি করবেন না, একদম 100 টাকা 100 টাকা। এখানে ভালো ভালো গার্মেন্টসের জিন্স, এখানে ভালো ভালো গার্মেন্টসের জিন্স গ্যাবার্ডিং প্যান্টগুলি পাচ্ছেন 100 টাকা 100 টাকা।
১০০ টাকায় সুন্দর তো
কেউ কোনো দামাদামি করবেন না, একদম 100 টাকা 100 টাকা। এখানে ভালো ভালো গার্মেন্টসের জিন্স গ্যাবার্ডিং প্যান্টগুলি পাচ্ছেন 100 টাকা 100 টাকা।
এই প্যান্টগুলো, মাত্র ১০০ টাকা।
এখানে ভালো ভালো গার্মেন্টসের জিন্স গ্যাবার্ডিং প্যান্টগুলি পাচ্ছেন 100 টাকা 100 টাকা।
আমি কি ছবি নিতে পারি?
কেউ কোনো দামাদামি করবেন না, একদম 100 টাকা 100 টাকা।
ছবি নিতে পারি? Thank you.
এখানে ভালো ভালো গার্মেন্টসের জিন্স গ্যাবার্ডিং প্যান্টগুলি পাচ্ছেন 100 টাকা 100 টাকা।
একটু দেখো তো।
এখানে ভালো ভালো গার্মেন্টসের জিন্স গ্যাবার্ডিং প্যান্টগুলি পাচ্ছেন 100 টাকা 100 টাকা।
আনবিলিভেবল, আপনারা মাত্র ১০০ টাকায় এত সুন্দর সুন্দর প্যান্ট পেয়ে যাচ্ছেন।
কেউ কোনো দামাদামি করবেন না, একদম 100 টাকা 100 টাকা। এখানে ভালো ভালো গার্মেন্টসের জিন্স গ্যাবার্ডিং প্যান্টগুলি পাচ্ছেন 100 টাকা 100 টাকা।
আপনারা স্টেডিয়ামের পাশেই পেয়ে যাবেন মাত্র ১০০ টাকায় এত সুন্দর সুন্দর জিন্সের প্যান্ট।
এখানে ভালো ভালো গার্মেন্টসের জিন্স গ্যাবার্ডিং প্যান্টগুলি পাচ্ছেন 100 টাকা 100 টাকা।
যে প্যান্ট দোকানে কিনতে গেলে 400, 500, 600 টাকা লাগে, সেই প্যান্টগুলো এখানে পেয়ে যাচ্ছেন মাত্র ১০০ টাকায়,
কেউ কোনো দামাদামি করবেন না, একদম 100 টাকা 100 টাকা। এখানে ভালো ভালো গার্মেন্টসের জিন্স গ্যাবার্ডিং প্যান্টগুলি পাচ্ছেন 100 টাকা 100 টাকা। এখানে ভালো ভালো গার্মেন্টসের জিন্স গ্যাবার্ডিং প্যান্টগুলি পাচ্ছেন 100 টাকা 100 টাকা। কেউ কোনো দামাদামি করবেন না, একদম 100 টাকা 100 টাকা। এখানে ভালো ভালো গার্মেন্টসের জিন্স গ্যাবার্ডিং প্যান্টগুলি পাচ্ছেন 100 টাকা 100 টাকা।
মাত্র ১০০ টাকা।
এখানে ভালো ভালো গার্মেন্টসের জিন্স গ্যাবার্ডিং প্যান্টগুলি পাচ্ছেন 100 টাকা 100 টাকা। কেউ কোনো দামাদামি করবেন না, একদম 100 টাকা 100 টাকা। এখানে ভালো ভালো গার্মেন্টসের জিন্স গ্যাবার্ডিং প্যান্টগুলি পাচ্ছেন 100 টাকা 100 টাকা। এখানে ভালো ভালো গার্মেন্টসের জিন্স গ্যাবার্ডিং প্যান্টগুলি পাচ্ছেন 100 টাকা 100 টাকা। কেউ কোনো দামাদামি করবেন না, একদম 100 টাকা 100 টাকা।
স্টেডিয়ামের পাশে আপনারা আসলে পেয়ে যাবেন।
এখানে ভালো ভালো গার্মেন্টসের জিন্স গ্যাবার্ডিং প্যান্টগুলি পাচ্ছেন 100 টাকা 100 টাকা।
এটা হলো স্টেডিয়াম আর এখানে হলো দোকান।
এখানে ভালো ভালো গার্মেন্টসের জিন্স গ্যাবার্ডিং প্যান্টগুলি পাচ্ছেন 100 টাকা 100 টাকা।
সোজা আসলে এখানে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন মাত্র ১০০ টাকা করে জিন্স প্যান্ট পেয়ে যাবেন।
কেউ কোনো দামাদামি করবেন না, একদম 100 টাকা 100 টাকা। এখানে ভালো ভালো গার্মেন্টসের।